আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবারও সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এমন একটি আইটেম করে দেখাবো যেটা কিনা ছোট বড় সকলেরই খুব প্রিয় এবং মুখরোচক, কিন্তু স্বাস্থ্যসম্মত পরিবেশ হয় না বলে আমরা কিন্তু বাইরে যেয়ে খেতে একটু আনইজি ফিল করি। তাই বলে কি আমরা বাসায়ও খাবো না? জি দর্শকগণ, আর এজন্যই আপনাদের জন্য খুব সহজভাবে আজ তৈরি করে দেখাচ্ছি হোমমেড চটপটি। এত এত মুখরোচক এই চটপটি বানানোর জন্য আমি এখানে যে কাবলি বুটটা আছে, এই কাবলি বুটটা আড়াইশো গ্রাম নিয়েছি। নিয়ে আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একদম সারা রাত ভিজিয়ে রেখেছি। প্রায় বারো ঘন্টার মতো আমি এগুলোকে ভিজিয়ে রেখেছি। দশ বারো ঘন্টা গেলে এরকম একটা চেহারা আসবে, যেটার কিনা আবরণটা একদমই স্বচ্ছ হয়ে যাবে। এটা কি বাকল ছাড়া না বাকল সহ একদমই বোঝা যাবে না, যদি না হাতে না নেওয়া হয়। আর মোটামুটি একটু এভাবে নখ দিয়ে কাটা যাবে, তাহলেই বুঝতে হবে এগুলো মোটামুটি পানিতে ভিজে সুন্দরভাবে পরিপাটি হয়েছে। বাড়তি পানিটা ফেলে দিয়ে আবারও একটু ধুয়ে এখন যে কাবলি বুটগুলো আছে এগুলো একটা তলা ভারী কড়াইতে দিয়ে দিলাম। আর এখানে আমি পানি দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে কাবলি বুটগুলো মোটামুটি এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ। এই কাবলি বুটগুলোর থেকে আমি মিডিয়াম হিটে প্রায় বিশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। কাবলি বুটটা যদি ভিজে কম তাহলে এই সময়টা একটু বেশি লাগতে পারে। আর মাছ দিয়ে একটু সামান্য একদম এক চিমটিরও কম একটু হলুদ দিয়ে দিয়েছি, এটা অপশনাল, তবে হলুদটা দিলে দেখতে ভালো লাগে। এরকম কাবলি বুট সিদ্ধ করার সময় একটা ময়লা আবরণ উঠতে পারে, এটা একটু ফেলে দিলেই হবে। এভাবে নেড়ে চেড়ে যাক বিশ মিনিট পর এরকম একটা ডেন্সিটি আসবে। মোটামুটি কাবলি বুটগুলো একটু খোসার দুই একটা বের হতে শুরু করবে, আস্তে আস্তে দেখা যাবে। তবে ভেতর থেকে যখন টিপ দেওয়া হবে তখন কিন্তু খুব সুন্দরভাবে হাতের চাপে আঙ্গুলের প্রেসারে সফট হয়ে যাবে। আর এরকম যে ঘনত্বটা আছে সেই ঘনত্বটা হবে কাবলি বুটের রসের। আর আমি এখানে অন্য আর একটা চুলায় তিনটা মিডিয়াম সাইজের আলু আর তিনটা ডিম দিয়ে দিয়েছি। এগুলো হতে হতে আমি এখানে যে ফুচকার কাইগুলো আছে এই কাইগুলো দিয়ে ফুচকাটা রেডি করে নিচ্ছি। ফুচকার এই জিনিসটা কিভাবে কাইটা তৈরি করতে হয় আমি এটা অন্য কোনো রেসিপিতে দেখাবো, অন্য কোনো দিন চলে আসবে এটা নিয়ে। এভাবে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি, একদম অল্প হিটে অল্প তেলেই কিন্তু এগুলো হয়ে যায় আর খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়। হোমমেড ফুচকাগুলো না থাকলে বাজারে এগুলো এই ধরনের ফুচকাগুলো কিনতে পাওয়া যায়, যে কোনো মুদি দোকান বা ডিপার্টমেন্টাল স্টোরে এগুলো অনায়াসেই পাওয়া যাবে। এই কাজগুলো আগেও করা যায়, পরেও করা যায়, কোনো সমস্যা নেই। আর এখানে আমি টকের জন্য এখানে আট দশটা তেঁতুল, পাকা তেঁতুল আমি নিয়েছি। এটা যেহেতু অনেক দূর থেকে আসে, একটু খোলা অবস্থা থাকে, তাই প্রথমে আমি একটু খাবার পানি দিয়ে এক দুবার একটু আলগা যে ময়লাটা আছে সেটা ফেলে দিচ্ছি।
এই পানিটা দেওয়ার ফলে পরে আর যে আমাদের একটা খুঁতখুঁতে ভাব থাকে বাহিরের খোলা খাবারের প্রতি আর থাকবে না। এবার খাবার পানি এক কাপ পরিমাণ দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। যদি হাতে সময় না থাকে সামান্য কুসুম গরম পানি দিলেও কিন্তু হবে। দশ মিনিটেই এই যে তেঁতুলগুলো আছে এগুলোর মাংসটা গলতে শুরু করেছে। হাত দিয়ে এভাবে চটকে চটকে নিলেই, তিন চার মিনিট চটকে নিলেই খুব সুন্দরভাবে এগুলো মিশ্রিত হয়ে যাবে পানির সাথে। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, আর তখন আবার ঘনত্বটা পাতলা হয়ে যাবে। একটু ঘন করেই করার চেষ্টা করবেন। ফাইনালি যখন একটু এভাবে নরম হবে তখন হাত দিয়ে এভাবে রসটা নির্যাসটা এভাবে বের করে নিন। চাইলে এই তেঁতুলটা আবারও অল্প একটু পানিতে ভিজিয়ে আর একটু পাতলা ডেন্সিটি করে নিতে পারবেন, তারপর একসাথে মিশিয়ে নিতে পারবেন। আমি এরকম একটা ডেন্সিটি এনেছি, আপনারা চাইলে ইচ্ছা অনুযায়ী পাতলা ঘন আরও বেশি করে নিতে পারেন। এখন যে কাবলি বুটটা আমি এগুলো দুপুরে সিদ্ধ করে রেখেছিলাম, সন্ধ্যায় বিকালে এই চটপটিটা রেডি করছিলাম। এখন যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছে এগুলো এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছিলাম, আর আলুটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এগুলো দিয়ে আলুগুলোকে আমি একটু একটু করে এভাবে দিয়ে দিচ্ছি, থেতলে দিচ্ছি। এতে করে আড়া ভাঙা হবে, যখন রান্না করব তখন কিছুটা গলে যাবে, ছোটোগুলো গলবে আর বড়গুলো ছোট ছোট হয়ে থাকবে। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিচ্ছি, হাফ চামচেরও কম বিট লবণ দিচ্ছি, আর সামান্য একটু তেঁতুলের টক দিচ্ছি। আর এখানে হাফ টেবিল চামচ যে চটপটির মশলাটা বাজারে পাওয়া যায়, যে কোনো ব্র্যান্ডের হলেই হবে, বাসায়ও তৈরি করে নিতে পারেন, পরবর্তীতে শেয়ার করবো এই ভিডিও। এগুলো দিয়ে আর অল্প একটু পানি দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে আপনি কতটুকু রস চান সেই মেজারমেন্ট যেন থাকে। আমি ঘনত্বটা মডারেট করব, তাই এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। আর এই ফাঁকে আমি একটু টকটা রেডি করে নিচ্ছি। এক চা চামচ এখানে চটপটির মশলা, আরও আধা চা চামচ দিলাম, এক চা চামচ চিলি ফ্লেক্স দিলাম, সামান্য একটু লবণ, এখানে বিট লবণটা এক থেকে দুই চিমটি দিচ্ছি, আর এক চিমটি আমি এখানে লবণ দিচ্ছি। আর একটু লেবুর খোসা এভাবে আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। সবগুলো উপকরণ ভালোভাবে এভাবে নাড়িয়ে নিচ্ছি। আর দু চারটা কাঁচামরিচ দিচ্ছি, আর দু তিন চিমটি ধনে পাতা দিচ্ছি। এখানে বিলাতি ধনেটা ব্যবহার করছি, যখন যেটা থাকে সেটা ব্যবহার করলেই হবে। খুব সুন্দর একটা টেস্ট এসেছে এবং কালার এসেছে এবং ঘনত্বও এসেছে। টকটা রেডি করার পর এতক্ষণে আমি এই যে ডালগুলো ছিল এগুলোকে মিডিয়াম হিটে পাঁচ মিনিটের মতো গরম করে নিয়েছি। এতে করে খুব সুন্দর একটা ডেন্সিটি এসেছে। এখন এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিচ্ছি, আরও কিছু লেবুর খোসা কুচি দিচ্ছি। যে টকটা রেডি করেছিলাম সেখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি, কম বেশি বাড়িয়ে নিতে পারবেন। আর এখানে আমি দুটো ডিমকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখলেই কিন্তু বুঝতে পারছেন, একদম গ্রেট করিনি। আর হাফ টেবিল চামচ পরিমাণ চটপটির মশলাটা দিচ্ছি। এখন কিছু কাঁচামরিচ দিচ্ছি, কিছু কাঁচা পেঁয়াজ দিচ্ছি, স্বাদ অনুযায়ী দিবেন, এগুলো কোনো ধরা বাঁধার নিয়ম নেই। কিছু ধনেপাতা কুচি দিচ্ছি, ধনেপাতা কুচিটা একটু বেশি দিলেই ভালো লাগে। আর এখানে যে ফুচকাগুলো রেডি করে নিচ্ছি, চটপটির মধ্যে যদি ক্রিপসি ভাবটা না আসে তাহলে কিন্তু ভালো লাগে না। আর এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি প্রায় ছয় সাতটা ফুচকা এভাবে উপর দিয়ে ছড়িয়ে দিলাম ভেঙে ভেঙে। এ পর্যায়ে আরও একটা ডিমকে একদম কুসুম সহ সেদ্ধ ডিমকে একদম গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর কিছু গ্রেট করা দিলাম আর কিছু একটু গোটা গোটা দিলাম, আর উপর দিয়ে আরও সামান্য একটু তেঁতুলের রস ছিটিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ব্যাস, ডেকোরেশনটা একদম রেডি হয়ে গেছে। এত সুন্দর একটা ডেন্সিটি এসেছে। অনেক সময় বাজারে যে খাই, একে তো পরিবেশ পছন্দ হয় না, তার মধ্যে এটা কম ওটা কম এটা বেশি, মানে নানান রকমের একটা ইমব্যালেন্স থাকে। কিন্তু এই উপকরণগুলো যদি আপনি প্রত্যেকটা উপকরণ এবং প্রত্যেকটা টিপস এবং প্রত্যেকটা প্রক্রিয়া হুবহু ফলো করেন, তাহলে গ্যারান্টি দিচ্ছি আপনি কিন্তু এই ফুচকাটাকে একদমই নিরাশ হবেন না।
অনেকে একটু মিষ্টি পছন্দ করেন, সেক্ষেত্রে টকের সাথে একটু মিষ্টি দিলেই কিন্তু খুব টেস্টি হবে। এত মজাদার এই চটপটি যদি কাউকে বানান তাহলে অবশ্যই প্রশংসা কুড়াতে বাধ্য হবেন। দর্শকগণ, আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন পর্বে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন।